নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, রান্না করার আগে বাবা পুকুরে এক পাটা জাল দিয়েছিল। তো দেখো জালে একেবারে চুনা মাছ ভর্তি হয়ে চলে এসেছে। তো দেখো জালটা পুরো সাদা হয়ে গেছে। বাবা চুনা মাছগুলো ছাড়িয়ে বালতিতে কিছু রেখেছে, আর বাদ বাকি মাছগুলো এখন ছাড়াচ্ছে। তো সবসময় এরকম হয় না, কখনো কখনো জাল দিলে এইভাবে চুনা মাছ চলে আসে, আবার কখনো কখনো একটাও চুনা মাছ আসতে চায় না। মানে এটা একটা ঝাঁকের উপরে পড়ে গেছিলো মনে হয়, সেই কারণে এতগুলো চুনা মাছ চলে এসেছে। তো দেখো এই চুনা মাছগুলো দিয়ে ঝাল চচ্চড়ি তো দারুণ লাগে খেতে, টকও দারুণ লাগে খেতে। তো এখন তোমাদের দিদিভাই কী রান্না করে দেখা যাক। জাল থেকে সব মাছগুলো ছাড়ানো হয়ে গেলে তারপরে মাছগুলো কেটে পুকুরের জলে ধুয়ে তারপরে তোমাদের দিদিভাই কী রান্নাবান্না করে দেখা যাক। বাবা এদিকে ঝাল চচ্চড়ি খাবে বলছিল, তো ঝাল চচ্চড়ি মনে হয় রান্না করবে, তার সাথে আর কি রান্না করে দেখা যাক। আর এই মাছগুলো দুবেলা হয়ে যাবে সুন্দরভাবে। আর দেখো বন্ধুরা, এখানে একটা বাছুর দেখো কত সুন্দর রং, সাদা রঙের বাছুর। এটা কিন্তু আমাদের বাছুর না, এটা সেই যে নন্দিতা সুব্রত ভাই যে ছিল, ভাই বোন, তো তাদের বাড়িতেই বাছুরটা হয়েছিল। তোমরাও তাদের ভিডিওতে দেখেছিলে অনেকে। তো দেখো কত সুন্দর লাগছে বাছুরটা দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল। একে কিছুক্ষণ আহ্লাদ করছিলাম, তারপরে একটা ভিডিও করলাম। আর দেখো বন্ধুরা, আজকের একটা দুর্দান্ত জিনিস তোমাদের দেখাচ্ছি। আমাদের যে রান্নাঘর আছে, মানে তোমাদের দিদিভাই যে রান্নাঘরে রান্না করে, তার ঠিক ওপরের অংশে কিছু কাঠ রাখা ছিল, মানে তেঁতুল কাঠ তোলা ছিল, দুটো তিনটে তেঁতুল কাঠ তোলা ছিল। সেই তেঁতুল কাঠের উপরে একটা ঘুঘু পাখি বাসা করেছে। দেখো, মানে এই পাখিটাকে আমরা ঘুঘু পাখি বলি। তো দেখো বাসা করে বাচ্চাও হয়ে গেছে, তাদের খাবার দিচ্ছে। আর তোমাদের দিদিভাই নিচে রান্না বান্না করছে।
আমি আর তোমাদের দিদিভাই একটু মানে ভিডিও শ্যুট করতেছিলাম, ডান্স ভিডিও। এই যে দেখো স্ট্যান্ড আছে এখানে। তো তোমাদের দিদিভাই সন্ধ্যা হয়ে এসেছে বলে বাড়ি চলে গেছে, আমি শেষে যাচ্ছি। আর যাওয়ার রাস্তাটা এদিক থেকে উচ্ছা গাছের ভেতর দিয়েও আছে একটা, কিন্তু আমার বুট পরা আছে বলে সেই জন্য আমি আর ওপাশ দিয়ে যাবো না, উচ্ছা গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। আর তো তিনটে ডান্স ভিডিও শ্যুট করেছি আমি, তোমাদের দিদিভাই দুজন মিলে। তো আমি তো কোনোদিনও ডান্স করিনি, তো আপলোড করব, দেখা যাক তোমাদের কেমন লাগে। তো ডান্সগুলো প্র্যাকটিস করতে হয়, তো আমি প্র্যাকটিসও করিনি বা আগে কোথাও স্টেজেও কোনো দিন ডান্স করিনি, তো এই প্রথমবারই ডান্স করলাম তোমাদের দিদিভাইয়ের সাথে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আপলোড করে দিয়েছি আমি অলরেডি। তো দেখো বন্ধুরা, উচ্ছা গাছে ধান চাষ হয়নি, এটা আমাদের সরু ফালি একটা আছে, এটাতে উচ্ছা গাছ মেলানো আছে, সেই জন্য ধান চাষ করা হয়নি।
মাছ কাঠগুলো কত সুন্দর।